আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের যে ক্লাসটা সেটা হচ্ছে পর্ব অষ্টম, অষ্টম শ্রেণী 4.1। তো আশা করি তোমরা যারা হয়তোবা আমার একটা ডেমো ভিডিও সকালে আপলোড হয়ে গেছে, তো যারা ডেমো দেখে আসছো অবশ্যই তোমাদেরকে অবশ্যই অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাই। এবং কি আমি বিশ্বাস করি তোমার দ্বারায় নিশ্চয়ই ভালো কিছু হবে, যার কারণে তুমি ডেমো দেখেও আমার এই ক্লাসে তুমি হাজির হয়েছ। তো এই জন্য তোমাদেরকে বলবো সময় নষ্ট না করে ক্লাসটা মনোযোগ সহকারে বুঝবা। আশা করি এই যে তিনটা অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব, এই তিনটা অঙ্কের যদি কোনো সমস্যা তারপরেও আমি বিশ্বাস করি, আমি আসলে খুব জোর গলায় বলতে পারি যে ইনশাল্লাহ যে অঙ্কগুলো আমি তোমাদেরকে বুঝাই দিব বা বিগত যে ক্লাসগুলো গেছে, কারণ হয়তোবা তোমরা যারা একেবারেই নতুন তোমরা হয়তোবা বুঝতে পারতেছো না যে এখানে পর্ব 8 লেখা হয়েছে কেন, কারণ আমার প্রত্যেকটা ক্লাসে পর্ব অনুসারে সাজানো হয়েছে, পর্ব অনুসারে, অর্থাৎ যে অধ্যায়টা আমি শুরু করব, এখন তোমাদের চলতেছে চতুর্থ অধ্যায়, এই চতুর্থ অধ্যায় যতদিন না শেষ হয় ততদিন ক্লাসগুলা পর্ব আকারেই যাবে। যখন আবার পঞ্চম অধ্যায়ে যাব তখন আবার পর্ব শুরু থেকেই শুরু হবে। এই জন্য তোমাদেরকে বলবো তোমরা যারা একেবারেই নতুন, আমার যে পর্ব 1 2 3 4 5 6 7 পর্যন্ত যে ক্লাসগুলো কমপ্লিট হয়ে গেছে, এই ক্লাসগুলো তোমরা একটু দেখে নিবা। তাহলে তোমাদের ওই অঙ্কগুলোর মধ্যে যদি কোনোটা অঙ্কেরও সমস্যা থেকে থাকে তাহলে আমি বিশ্বাস করব এই পর্বগুলো যদি তোমরা কমপ্লিট করো হয়তোবা তোমাদের এই ধরনের আর কোনো সমস্যা থাকবে না, আশা করি ইনশাআল্লাহ। তো আজকের যে অঙ্কটা অর্থাৎ 12, 13, 14 এই তিনটা অঙ্ক নিয়েই আলোচনা করব। তাহলে ভিডিওটি আর লং না করে শুরু করে দেই, কারণ এখানে প্রথম অঙ্কটাই আছে x plus y equal 12 অর্থাৎ 12 এবং এক্স ওয়াই সমান সমান 27 27 হলে x minus y whole square ও x square plus y square এর মান নির্ণয় করো। এগুলা হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক, মাথায় রাখতে হবে এগুলা মান নির্ণয়ের অঙ্ক, খুব সহজ, একটু বুঝতে হবে। তাহলে এই অঙ্কটার শুরুতেই যে কাজটা দেওয়া আছে সেটা হইল দেওয়া আছে, কি দেওয়া আছে? X plus Y equal 12, X Y 27। আমি তোমাদের সহজভাবে বোঝানোর জন্য আমি কথাগুলো বাংলায় বলতেছি। এই যে এখানে 27, এখানে 12, হ্যাঁ, এখানে 3, এখানে 13, আমি এইভাবে বলতেছি না, যার কারণে আমি তোমাদের সহজভাবে বলতেছি 12 এবং 27। তাহলে অঙ্ক হচ্ছে এখানে আমরা x minus y whole square ও, যেহেতু ও আছে তার মানে এখানে অঙ্ক দুইটা আছে, এটা একটা এটা একটা, এই দুইটা অঙ্কেরই আমাদের সমাধান করতে হবে। শুধু দুইটা অঙ্কেরই আবার দুই রকমের অ্যান্সারও আসবে, অ্যান্সার আসবে দুইটা। তাহলে এখানে আমরা লিখতে পারতাম প্রথমেই প্রথম রাশি, আমরা কিন্তু লিখে দিতে পারতাম যে প্রথম রাশি, আমি লিখলাম না, আমি এমনি বোঝানোর চেষ্টা করি। তাহলে প্রথম অঙ্ক হচ্ছে অতএব x minus y whole square, এটাই হচ্ছে অঙ্ক। আর যেটা আছে দ্বিতীয় রাশিতে যেটা আছে, দেন আগে এটা আমরা কমপ্লিট করব, তারপরে ওইটা শুরু করব। এখন x minus y whole square, x minus y দিয়ে আমাদের কোনো সূত্র ছিল না, আমরা যতগুলা সূত্র মুখস্থ করছিলাম সবগুলা সূত্র ছিল আমাদের এ বি দিয়ে। আর আবারও বলতেছি, যাদের সূত্রগুলা এখনও কমপ্লিট হয়নি তোমাদেরকে রিকোয়েস্ট করে বলবো অবশ্যই আগে সূত্রগুলা খুব সুন্দর করে চেষ্টা করো ক্লিয়ার করে নেওয়ার, তবেই তোমাদের জন্য খুব ভালো হবে আমি আশা করি। তাহলে এই এ মাইনাস বি, অর্থাৎ এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে a minus b whole square, a minus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে, যেহেতু এখানে দুইটা সূত্র আছে, একটা হচ্ছে a square minus 2ab plus b square, আরেকটা হচ্ছে a plus b whole square minus 2ab। তাহলে আমাদের কোনটা সূত্র বসবে? যেহেতু এগুলা মান নির্ণয়ের অঙ্ক, আমি বারবার করে বলে আসতেছি আমাদের অথবার সূত্রটাই বসাইতে হবে, যার কারণে আমি সূত্রগুলো তোমাদের ঠিক ওইভাবেই সাজাই দিছি। তাহলে a plus b whole square minus 4ab, অর্থাৎ a minus b whole square plus 4ab, এটা হচ্ছে সূত্র। তাহলে এ মাইনাস অর্থাৎ x plus y, x plus y এর মান কত? 12, হোল স্কোয়ার ছিল থাকে গেল, মাইনাস 4 ছিল থাকে গেল, এক্স ওয়াই এর মান হচ্ছে 27। আচ্ছা, এখন 12 আর 12 যদি গুণ করা হয়, যেহেতু 12-র উপরে স্কোয়ার আছে, 12 আর 12 যদি গুণ করি তাহলে হবে আমাদের 144 মাইনাস 27 আর 4 যদি আমরা গুণ করি, 27 আর 4 108, 108। অর্থাৎ 144 থেকে যদি 108কে আমরা বাদ দেই তাহলে এটার অ্যান্সার পাবো 36, অর্থাৎ 36। আমাদের একটার অ্যান্সার আসলো এই এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের। এখন এটার আরও একটা আছে যেটা দ্বিতীয় রাশি বলতেছি আমি, তোমরা যদি মনে করো দ্বিতীয় রাশি বলবা না, সেক্ষেত্রে তোমরা এখানে আবার লিখতে পারো, আবার x square plus y square. তো x square plus y square, a square plus b square, আমরা এক্সটাকে এ ধরবো আর ওয়াইটাকে আমরা বি ধরবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারেরও আবার যদি আমরা দেখতে যাই, এটারও সূত্র কিন্তু আমাদের দুইটা ছিল। আসলে এটার সূত্র মূল তিনটা, আমি তোমাদেরকে দুইটা ওখানে সুন্দর করে সাজাই দিছি, কারণ থার্ড নাম্বার যে সূত্রটা ওইটা সচরাচর অষ্টম শ্রেণীতে খুব কমই আসে, ওইটা নবম শ্রেণীর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যেহেতু দুইটা আছে, এই দুইটা সূত্রের মধ্যে আমরা কোনটা সূত্র বসাবো? তাহলে আমি সূত্রগুলো একটু মুখে মুখে বলি, কারণ আমি আর লিখবো না। এই কারণে লিখবো না, কারণ তোমাদেরকে বলে দিছি যে তোমাদের সূত্রগুলা খুব ভালোভাবে কমপ্লিট করে নিতে হবে, খুব ভালোভাবে কমপ্লিট করে নিতে হবে। সেক্ষেত্রে আমি মুখে মুখে তাও একবার বলে দিই, কারণ হয়তোবা তোমরা অনেকে নতুন থাকতে পারো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আরেকটা হচ্ছে a minus b whole square plus 2ab। এখন এই দুইটার মধ্যে একটা হচ্ছে a minus b whole square, আর একটা হচ্ছে a plus b whole square. অর্থাৎ সূত্র যদিও দুইটা, একটু খালি পার্থক্য, সেটা হচ্ছে একটাতে মাইনাস একটাতে প্লাস। এখন এই দুইটা সূত্রের মধ্যে আসলে আমরা কোনটা সূত্র বসাবো, সেক্ষেত্রে আমি তোমাদের এর আগের যে পর্বগুলা গেছে আমি ওইগুলা তো ডিটেইলি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তো আমি বলছি দেওয়া আছে, তো এখানে তোমাদের কি আছে, প্লাস না মাইনাস? এক্স প্লাস ওয়াই। যেহেতু আমাদের দেওয়া আছে তো প্লাস আছে, কারণ এই মানগুলাই আবার আমাদের ধরে ধরে বসাইতে হবে। সেক্ষেত্রে যদি আমরা এক্স মাইনাস ওয়াই এর সূত্রটা বসাইতে যাই তাহলে কিন্তু আমরা মানটা বসাইতে পারবো না। সেক্ষেত্রে আমরা x plus y whole square minus 2ab সূত্র বসাই দিলাম। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে আবারও 12 হোল স্কোয়ার মাইনাস 2, আর এক্স ওয়াই এর মান হচ্ছে 27। আচ্ছা, 12 আর 12 যদি গুণ করি আবারও পাচ্ছি আমরা 144 মাইনাস 27 আর 2 যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি 54। আচ্ছা, 144 থেকে আমরা যদি 54 বাদ দিয়ে দেই তাহলে আমরা পাচ্ছি কত?
90, এটাই অ্যান্সার। খুব কঠিন না, খুব সহজ। তবে তার আগে মাথার মধ্যে ফুললিভাবে একেবারে 100-এ 100 তোমাদের সূত্রগুলা সেভ করে রাখতে হবে তোমাদের মাথার মধ্যে, তবেই অঙ্ক সম্ভব। আর না হলে তো বুঝতেই পারতেছ জটিলতা কত। এরপরের যে 12 নাম্বার অঙ্কটা আছে সেম অঙ্ক, ওইটারও অ্যান্সার করতে হবে দুইটা। একটু তোমরা দেখো, একটু তোমরা নিজেরাই একটু মনে মনে দেখার চেষ্টা করো। আসলে সব কিছু যে আমাকেই বলে দিতে হবে এমনটা না, তোমাদেরকেও একটু দেখতে হবে। 12 নম্বর অঙ্কটা কি বলছে, a plus b equal 13 এবং a minus b equal 3 হলে 2a square plus 2b square O A B এর মান নির্ণয় করো। তাহলে এখানেও যদি আমরা দেখি, এখানেও কিন্তু দুইটা রাশি দেওয়া আছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। তাহলে এখন দুইটা রাশি যদি এটাতেও দেওয়া থাকে, তাহলে আমরা আগের অঙ্কটা যেভাবে করছি সেম সেভাবেই করব। প্রথমেই দিতে হবে দেওয়া আছে, কারণ যেহেতু মান নির্ণয়ের অঙ্ক, মান আমাদের দেওয়া আছে। কি দেওয়া আছে? A plus b equal 13, a minus b equal হচ্ছে 3। তাহলে আমাদের প্রথম রাশি অর্থাৎ অঙ্ক হচ্ছে a plus 2 into a square 2a square plus 2b square, এটাই হলো আমাদের অঙ্ক। সেক্ষেত্রে আমরা এখন কি করব, এটাকে এখন আমরা সূত্র আকারে সাজানোর চেষ্টা করব, কারণ এইরকম কোনো সূত্র কিন্তু আমরা মুখস্থ করি নাই। যেহেতু এরকম কোনো সূত্র মুখস্থ করি নাই, সেক্ষেত্রে এটাকে আমরা সূত্র সাজাবো কিভাবে, দুইটা 2 আছে, একটা 2 কমন নিব, a square plus b square, এইরকম একটা সূত্র কিন্তু তোমরা মুখস্থ করছো। তো এই সূত্রটা হচ্ছে 2 ইন্টু এ স্কোয়ার প্লাস সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square. এখন তুমি যদি মনে করো যে এখান পর্যন্ত আমি অঙ্ক কমপ্লিট করতে পারছি, এখন নিচের লাইনটা কি লিখবো, তুমি যদি বলো আমার সূত্র মুখস্থ হয়নি, সেক্ষেত্রে নিচের লাইনটা তোমার দ্বারাই সম্ভব না। তাহলে এগুলোর এখন মানগুলা বসাবো। তাহলে এটার মান হচ্ছে 13 স্কোয়ার প্লাস এটার মান হচ্ছে 3 স্কোয়ার। এখন 13 আর 13 যদি গুণ করা হয় তাহলে হবে 169, এখানে হচ্ছে 9। তাহলে এই 169-এর সাথে যদি তুমি 9 যোগ করো তাহলে তোমার কত আসতেছে? 178। এটার অ্যান্সার এটাই। তাহলে সেম আবারও লিখবো এখানে, আবার এবার এখানে কি বলছে এ বি। আচ্ছা এ বি, এ বিরই কিন্তু ডাইরেক্টলি একটা সূত্র ছিল কি, A plus B divided 2 whole square, A minus B divided 2 whole square. Directly সূত্র, শুধু অঙ্কটা দেওয়া আছে এবি, এখন ডাইরেক্টলি আমাদের যে কাজটা করতে হচ্ছে সূত্র বসাইতে হচ্ছে। তো সূত্র যদি বসাই তাহলে এখন দেখো আবারও আমরা মানে চলে আসি, A plus B, A plus B এর মান কত আছে 13, নিচে 2 ছিল থাকে গেল, হল স্কোয়ার ছিল থাকে গেল, মাইনাস এ মাইনাস বি এর মান হচ্ছে 3, নিচে 2 ছিল থাকে গেল, হল স্কোয়ার ছিল থাকে গেল। এখন 13 13 যদি আবার গুণ করি তাহলে 169, 2 আর 2 গুণ করলে 4। কারণ এখানে অনেকেই বলে যে একবার তো আমরা স্কোয়ারের সাথে গুণ করে ফেলছি, আবার 2 এর সাথে কেন করব? কারণ এখানে বুঝতে হবে যে দুইটার উপরেই কিন্তু হল স্কোয়ারটা আছে। তোমার হল স্কোয়ারটা যদি শুধু এইভাবে দেওয়া থাকতো 13 হল স্কোয়ার ডিভাইডেড 2, যদি এইভাবে দেওয়া থাকতো তাহলে এই হল স্কোয়ারটা শুধু 13টার জন্যই সীমাবদ্ধ। আর যখন এইভাবে দুইটার উপরেই হল স্কোয়ার দেওয়া থাকবে, ব্র্যাকেটটা এমনভাবে দেওয়া থাকবে যেন দুইটাকেই বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে এই হল স্কোয়ারটা দুইটার সাথেই অবশ্যই গুণ হবে। তাহলে এখানে 3 আর 3 9, আর এখানে হচ্ছে 2 আর 2 4। এখন এই দুইটাকে আমরা লসাগু করব, তাহলে লসাগু হচ্ছে আমাদের 4। লসাগু বলতে ওই যে ছোটোবেলায় করতাম, এই যে এইভাবে কমা দিয়ে এইভাবে প্রথমে 2 2 2 4 2 2 4, আবার 2 1 1, তাহলে 2 আর 2 যদি গুণ করি আমরা কত পাচ্ছি, এই হইল 4। যদিও এইভাবে বোঝানোর প্রয়োজন হয় না, তাও আমি দেখাইলাম। তো এখানে লসাগু আরেকটা জিনিস সহজভাবে বলি, নিচের দুইটা সংখ্যা যদি একই হয় যে কোনো একটা সংখ্যাকে ধরে বসাই দিবা, দেন এনাফ, আর কিছু লাগবে না। এখন এখানে নিচে যেটা আছে ডিভাইডেড অবস্থায়, এখানে ডিভাইডেড অবস্থায় যেটা আসছে, এই ডিভাইডেডকে এই ডিভাইডেডকে এই দুইটাকে কি করব, ভাগ করব। ভাগ করে যেটা আসবে উপরেরটার সাথে গুণ করব, অর্থাৎ এই 4 আর 4কে ভাগ করে যে ভাগফলটা আসবে উপরেরটার সাথে ওটাকে গুণ করব। তাহলে 4 আর 4 ভাগ করলে আসবে আমার 1, 1-এর সাথে যদি উপরেরটাকে গুণ করি যা ছিল তাই, মাইনাস 4 আর 4 মিলে গেছে। অথবা সহজভাবে যদি তুমি বলো এখানে 4 এখানে 4 মিলে গেছে, বাদ, উপরে যা আছে সুন্দর করে বসাই দিবা। তাহলে নিচে 4 ছিল থাকে গেল, 169 করে 9 বাদ দিলে তাহলে হচ্ছে 160। এখন এটা শেষ পর্যন্ত কি ক্যামেরায় আসতেছে একটু হলে, হ্যাঁ আছে। তাহলে এই 160কে 4 দিয়ে যদি ভাগ করো তাহলে হচ্ছে 40। এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। তবে মূল যে কাজটার জন্য তোমাদেরকে বারবার বলবো সেটা হচ্ছে অবশ্যই তোমরা সূত্রগুলা ভালো করে মুখস্থ করবা। আসলে আবারও বলতেছি, ক্লাসটা যেহেতু আমাদের অনলাইনের, ক্লাসটা আমাদের অনলাইনের, সেক্ষেত্রে আমি ওইভাবে তোমাদের কাউকে প্রশ্নও করতে পারবো না, বা তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরাও প্রশ্ন করতে পারবা না। তোমাদের একটা অপশন আছে, সেটা হচ্ছে কমেন্ট বক্স। যদি কারো তারপরেও কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমি তোমাদেরকে বলবো অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করবা, তাহলে আমি চেষ্টা করব ওইটাকে আরও সহজলভ্য করার, বা আরও যদি অন্য কোনো ক্যাটাগরিতে বোঝানো সম্ভব হয় আমি সেটাও চেষ্টা করব। এই জন্য তোমাদেরকে বলবো। আর আমি ক্লাসটা এই জন্য তোমাদের একটু লং হয়ে যায়, কারণ এই কারণে লং হয়ে যায় কারণ আমি চেষ্টা করি খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সেগুলোও তোমাদের কমপ্লিট করার। অর্থাৎ আমি বুঝতে পারি যে তোমরা যেহেতু আমাকে প্রশ্ন করতে পারতেছো না সরাসরি, যেন তোমাদের প্রশ্ন না করতে হয় এই জন্য এই কথাগুলো তোমাদের আগে আমি জানাই দেওয়ার চেষ্টা করি। অনেকেই তারপরে হয়তোবা বলতে পারো যে 3টা বা 4টা অঙ্ক করতেছি, তাও আমাদের ক্লাসগুলো 20 মিনিট, 18 মিনিট, 25 মিনিট এরকম হয়ে যায়। আসলে হওয়ার প্রশ্নই আসে না। আমি কোনো কথা বলবো না, শুধু যেটুকু অঙ্কটাতে ওইটুকুই ক্লিয়ার করে ছাড়ে দিব। একটা অঙ্ক সর্বোচ্চ সময় লাগবে 3 মিনিট, কিছু কিছু যে অঙ্কটা আমি তোমাদের কমপ্লিট করলাম সর্বোচ্চ সময় লাগবে 1.5 মিনিট। তাহলে এত লং হচ্ছে কেন? এই যে কথাগুলো তোমাদেরকে বলতে হচ্ছে, এই কথাগুলো বলার মূল কারণ হচ্ছে কারণ তোমরা আমাকে প্রশ্ন করতে পারতেছো না। আর যদিও প্রশ্নটা করো সেটা হচ্ছে লং প্রসেস। তুমি আজকে কমেন্ট করবা, এই কমেন্টটা আমি তোমাকে রিপ্লাই করতে পারবো না, সেক্ষেত্রে ওটা আমাকে আবার ক্লাসের মাধ্যমে কমপ্লিট করার চেষ্টা করতে হবে, ওটা লং প্রসেস। এই জন্য যেন তোমাদের ওই প্রশ্নটা না করতে হয়, এই জন্য প্রয়োজনে আমি দুইটা কথা বেশি যদি বলার লাগে আমি বলি, যেন তোমরা A to Z সুন্দরভাবে বুঝতে পারো। তাহলে এই যে 13 নম্বর অঙ্কটা, এখান থেকে এই অঙ্কটা দিয়ে আজকের ক্লাসটা শেষ করব। অবশ্যই একটু ভালোভাবে বুঝতে হবে। তবে এই অঙ্কটা যদি তোমরা বুঝতে পারো, এই 13 নম্বরের অঙ্কটার মতোই তোমাদের এক্সাম্পল অর্থাৎ উদাহরণে আমি দুইটা বা একটা দুইটা মেবি চেষ্টা করছি কমপ্লিট করার তোমাদের। তারপরেও এটা যেহেতু মূল অনুশীলনীর অঙ্ক, সেক্ষেত্রে আমি এটাকে আবারও আজকে নিলাম, কারণ যদিও ওইভাবে আমি ডিটেললি চেষ্টা করব যে একটু শর্টকাটে বোঝানোর, কারণ যেহেতু এর আগে দুইটা ক্লাস এটা নিয়ে কথা বলছি। তো এই যে অঙ্কটা, এই অঙ্কটা যদি তোমরা বুঝতে পারো, আশা করি এই 13 নাম্বারে মেবি আরও তোমাদের এই ক নাম্বারটা বাদ দিয়েও আরও তিনটা অঙ্ক থাকতেছে, ওই তিনটা অঙ্ক অবশ্যই তোমাদেরকেই কমপ্লিট করতে হবে।
অবশ্যই তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এই কারণে কমপ্লিট করতে হবে, যদি কমপ্লিট করতে কোনো রকমের সমস্যা হয় আমার যে আগের পর্বগুলো আছে একটু খুঁজে দেখে নিবা, কত নাম্বার পর্বে আছে ওই ক্লাসটা, ওইটা যদি তোমরা একটু খুঁজে বের করে নিবা। প্রয়োজনে এই অঙ্কটা আবার বারবার রিপিট করে চেষ্টা করবা, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো 13 নম্বরের কথাটা কি বলছে, দুইটি রাশির, কি বলছে, দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। বর্গের অন্তররূপে যখন প্রকাশ করতে বলবে সেক্ষেত্রে এই যে দুইটি রাশি আছে এই দুইটা রাশিকে আমাদের শেষ পর্যন্ত বর্গ বের করতে হবে। আর আমরা যেটা জানি বর্গ বলতে আমাদের স্কোয়ার করতে হবে। সেক্ষেত্রে এটা হচ্ছে একটা রাশি আর এটা হচ্ছে আরেকটা রাশি। তাহলে এই দুইটা রাশি যদি হয় তাহলে আমি অঙ্কটা এভাবেই শুরু করতে পারি, প্রদত্ত রাশি, এটা যদি নাও লিখি তাও হবে, আবার অঙ্কটাই তুলব। আচ্ছা, তাহলে এই দুইটি রাশি আমরা লিখলাম। এখন আমরা লিখবো আমরা জানি এ বি, এর আগের যে অঙ্কটা এখনই যেটা বুঝাইলাম ওইটাই সেম সূত্রটাই বসাবো। আশা করি বুঝতে পারতেছ, কারণ আমরা জানি এ বির সূত্র এটাই। এখন অঙ্ক হচ্ছে শুধু এই দুইটা রাশি আর কিছু না, এই দুইটা রাশি। এখন এই দুইটা রাশি দিয়ে এই সূত্র দিয়ে আমরা কি করব, এখন এইটাকে গোটাটাকে আমরা ধরবো এ, এটা গোটাটাই হচ্ছে এ, এটা গোটাটাই হচ্ছে বি। আমি এখানে তোমাদের বোঝানোর জন্য লিখে দিলাম, বাট তোমরা আবার এই ভুলটা করিও না। তো এটাকে ধরবো আমরা এ আর এটাকে ধরবো বি। যদি আমরা এটাকে এ এটাকে বি ধরি, এই হইল এ বি, এই এ বির দ্বারাই আমরা গোটা সূত্রটাই বসাবো। তাহলে এখানে যদি তোমরা শর্টকাটে একটু ভালো করে বুঝে দেখো, এখানে তোমরা অতএব দিয়ে এই অঙ্কটাই আবার তুলে তারপরে দেন সমান সমান দিয়ে লিখতে পারো, অথবা আমি ডাইরেক্ট এটা দিয়ে শুরু করলাম আর এইদিকে লিখলাম না। প্রথমে কি আছে এ, এখানে এই যে এখানে দেখতে বলতেছি, এখানে তোমাকে বলতেছি, এখানে প্রথমে কি আছে এ, এ বলতে এটা 5p minus 3q এ, তারপর কি আছে প্লাস, এই হলো প্লাস, তারপর কি আছে এখানে বি, বি বলতে এটা প্লাস, এই হলো বি, তারপর এখানে কি ছিল ডিভাইডেড দিয়ে 2 ছিল, এই যে ডিভাইডেড 2 হল স্কোয়ার ছিল না, এই হল স্কোয়ারটা দিয়ে দিব, তবে দ্বিতীয় বন্ধনী করে, কারণ এখানে প্রথম বন্ধনী করে দেওয়া ছিল, এটার মাঝখানে আর কোনো বন্ধনী ছিল না। আর এখানে যেহেতু মাঝখানে প্রথম বন্ধনী, তোমাদের যদি মাঝখানে এখানে প্রথম বন্ধনী চলে আসে আবার কি এইভাবে প্রথম বন্ধনী দিবা? যদি এইভাবেই দিতাম তাহলে আমাদের প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী আসতো না। এই কারণেই আসছে, কারণ মাঝখানে প্রথম বন্ধনী চলে আসছে, এখন আমরা দ্বিতীয় বন্ধনী করব। তাহলে এখানে মাইনাস ছিল, মাইনাস হয়ে গেল, আবারও এ বসাবো, এ বলতে এটা, সরি আর এখানে মাইনাস আছে, মাইনাস বি বলতে এটা ডিভাইডেড 2 ছিল থাকে যাবে, বন্ধনী ছিল থাকে, বন্ধনী দিয়ে দিব, যেহেতু হল স্কোয়ার ছিল আমরা হল স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমি যদি তোমাদেরকে পরে শোনাই এ প্লাস বি, কারণ আমরা এটাকে এ ধরছি এটাকে বি ধরছি, তাহলে A plus B, A plus B divided 2 whole square minus A minus B divided 2 whole square, same. আচ্ছা, এরপরে এখন যে কাজটা, আমরা এই বন্ধনীগুলোকে কমায় ফেলতে পারি। নিচে 2 ছিল, 2 থাকে যাবে, 5p minus 3q plus p plus 7q। আমি আবারও বলতেছি, যেহেতু অনলাইনের ক্লাস, প্রশ্ন করার সুযোগ নাই, তোমরা ভিডিওটাকে বারবার স্কিপ না করে পর্যায়ক্রমে দেখতে থাকো, তাহলে আশা করি কমপ্লিট হবে। আর যদি টানে টানে দেখো তাহলে গ্যাপ পড়ে যাবে। 5p minus 3q minus p minus প্লাসে মাইনাস 7q whole square ছিল, থাকে গেল। এখন এখানে আমরা যদি একই থাকে তাহলে যোগ বিয়োগ করব। এখানে আছে তোমাদের 5p, এখানে আছে p, যেহেতু দুইটার সামনে প্লাস আছে তাহলে হবে 6p। এখানে আছে মাইনাস 3q, এখানে আছে প্লাস 7q, যেহেতু বড়টার সামনে প্লাস আছে তাহলে প্লাস 7 থেকে 3 বাদ দিলে হচ্ছে 4q, whole square ছিল, হল স্কোয়ার থেকে যাবে, মাইনাস ছিল মাইনাসও থেকে যাবে। এখানে ডিভাইডেড 2 আছে 2, এখানে 5টা পি থেকে এখানে যেহেতু মাইনাস আছে এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে অবশ্যই মাইনাস হবে। 5টা পি থেকে একটা পি যদি বাদ দেই তাহলে হবে 4টা পি। আর এখানে হচ্ছে মাইনাস 3q, এখানে আছে মাইনাস 7q, কারণ আমরা জানি মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস, তাহলে 7 আর 3 হচ্ছে 10q। আমরা চিহ্নটা কি বসাবো, যেহেতু যোগ করলাম যোগ না, এখানে বড় সংখ্যাটার সামনে যে চিহ্নটা থাকবে ওইটাই আমরা এখানে বসাই দিব। দেন হল স্কোয়ার ছিল, হল স্কোয়ারটাকে আবার রাখে দিব। এখানে 2 ছিল নিচে, 2টাকেও রাখে দিব। এখানে 6, এখানে 4, তাহলে এখানে একটা 2 আমরা কমন নিতে পারি, তাহলে হচ্ছে 3p plus 2q। এখন এখানে যেহেতু আবারও প্রথম বন্ধনী চলে আসছে, এই জন্য আমরা দ্বিতীয় বন্ধনী করে হল স্কোয়ার করব। এখানেও 2 কমন নিতে পারি, তাহলে 2 ইন্টু পি, সরি এখানে হবে যেহেতু 4 ছিল, 4কে 2 দিয়ে ভাগ করলে তাহলে হবে 2p minus, এখানে 10কে 2 দিয়ে ভাগ করলে হবে 5q। আবার দ্বিতীয় বন্ধনী দিয়ে হল স্কোয়ার ছিল, হল স্কোয়ার দিয়ে দিব।
ক্লিয়ার শেষ পর্যন্ত আসতেছে কিনা একটু দেখে নিই। হ্যাঁ, আচ্ছা, এখন এখানে যে কাজটা, এখানে 2 আছে, এই 2 এই 2 কাটা, তাহলে হচ্ছে 3p plus 2q, এই হইলো হোল স্কোয়ার, মাইনাস এই 2 এই 2 কাটা, তাহলে হচ্ছে 2p minus 5q whole square whole square, এটাই অ্যান্সার। এখন দেখো এখানে প্রশ্নটার সাথে মিলছে কিনা, দুইটি রাশির বর্গের, এই হইল বর্গ, অন্তরূপে প্রকাশ করো, অন্তরূপে প্রকাশ হয়ে গেছে, অর্থাৎ বর্গে আমাদের প্রকাশ করতে বলছে। তো আজকের ক্লাসটা এখান থেকেই শেষ করব। আর অবশ্যই আবারও বলতেছি, যদি কোনো রকমের সমস্যা হয়ে থাকে তোমাদের বা থেকে থাকে, তাহলে তোমরা আবারও ভিডিওটা একটু শুরু থেকে দেখার চেষ্টা করবা। আশা করি যেটুকু সমস্যা থাকবে ওইটুকু সারে যাবে। আবারও যদি থাকে প্রয়োজনে আরও একবার দেখে নিবা, আবার যেটুকু সমস্যা ধরা পড়বে ওইটাও আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আর তোমরা যদি একেবারেই নতুন হয়ে থাকো, আমার যে আগের পর্বগুলো ছাড়ানো আছে অর্থাৎ আপলোড করা আছে, এই পর্বগুলো তোমরা একটা একটা করে চেষ্টা করবা কমপ্লিট করার। আর যদি নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই আবারও বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সাথে বেল আইকন বাজিয়ে দিবা, যেন আমি কোনো ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথেই তোমরা ক্লাসটা অবশ্যই তোমাদের ফোনে আগে নোটিফিকেশন চলে যাবে। সেক্ষেত্রে তোমরা সহজেই আর তোমাদের এক্সট্রা করে ক্লাসটা আমার খুঁজতে হবে না, ইজিলিভাবে তোমরা ক্লাসটা পায়ে যাবা। তাই বলতেছি মনোযোগ সহকারে একটু পড়ালেখা করবা, কারণ অষ্টম শ্রেণীতে তোমরা যারা চলমান আছো তোমাদের জন্য মোটামুটি একটা মাস আজকে দিয়ে তোমাদের চলে যাচ্ছে। কারণ অষ্টম শ্রেণীর সিলেবাসটা যতটা আসলে সময়টা ঠিক অতটা না, সময়টা একটু হলেও কম আছে। এই জন্য তোমাদেরকে বলবো অলসতা নয়, সময়ের কাজ সময়ে করার চেষ্টা করো, তবেই সফলতা আসবে। কারণ তুমি যদি মনে করো আজকের কাজটা কালকে করবা, তাহলে তোমার জীবন থেকে একটি দিন হারায় গেল। এই জন্য তোমাকে বলবো এখনকার কাজটা তুমি এখনই কমপ্লিট করো, এখনকার কাজটা তখন কেন, এখনই কেন না, এটা আগে তুমি ঠিক করো, তাহলেই দেখবা তুমি সাকসেস। সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি, তোমরা ভালো থাকবা এবং আমার জন্য দোয়া করবা যেন আমিও সুস্থ থাকতে পারি, নিয়মিত তোমাদের সামনে এভাবে ক্লাস নিয়ে আসতে পারি। এই বলে আজকের ক্লাসটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।